आप हिंदुस्तान से नहीं है सर?
हम इंडिया के, हम इंडिया में, कश्मीर में रहते हैं।
कश्मीर में रहते हैं।
कश्मीर इंडिया का नहीं है।
रहते हैं।
कश्मीर इंडिया का नहीं है।
मैं वीडियो बनाने आए सिर्फ वो जानने के लिए सच्चाई क्या है।
এই পেহেলগাম ঘটনার পর থেকে আমি অনেক কিছু পয়েন্ট নোটিস করেছি, আপনারাও নোটিস করেছেন, আপনারাও ভিডিও দেখেছেন, অনেক ভিডিও সামনে এসেছি, অনেক নিউজ দেখেছি আমরা। আমি নিউজ দেখতে ভীষণ ভালোবাসি, আমি নিউজ সারাদিনই প্রায় নিউজই দেখি। তো নিউজের থেকে বেশি আবার দেখি আমি কমেন্ট সেকশনগুলো। কমেন্ট সেকশনগুলো দেখতে দেখতে প্রচুর কমেন্টস এমন চোখে পড়ে যেগুলো নেওয়া যায় না। তো সেই কমেন্টগুলো দেখে আমি ভালো মতন বুঝতে পেরেছি ভবিষ্যতে কি হতে চলেছে, কে কি চাইছে আর পরের কার্যকলাপ কি হতে চলেছে। অবশ্যই আমরাও জেনে গেছি ভবিষ্যতের ব্যাপারটা, ভবিষ্যতে কি হতে চলেছে। তবুও এই নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে, বাঁচতে হবে, কিছু করার নেই। তো যারা কাশ্মীরে যাবেন ভাবছেন তারা অবশ্যই যান, কিন্তু ভেবে চিনতে বুঝে শুনে যান। একটা কথা আপনাদেরকে আমি বলি, যারা কাশ্মীরে যেতে চাইছেন তারা অবশ্যই যান, কিন্তু যেখানে প্রোটেকশন পাবেন, যেখানে সেনাবাহিনী থাকবে সেখানেই যান। আমি একটা জিনিস খুব ভালো করে নোটিস করেছি, ওখানে যারা কাশ্মীরি লোকজনেরা থাকে তাদের মধ্যে 95% মানুষ এটা চান যে ওনারা পাকিস্তানের সঙ্গে যুক্ত হোক, ওনারা ইন্ডিয়ার সঙ্গে থাকতে চায় না। ওনাদের বুকে সবসময় ভালোবাসাটা কিন্তু শুধুমাত্র পাকিস্তানিদের জন্য, আমাদের জন্য নয়। ওনারা সবসময় চান যে ইন্ডিয়া থেকে আলাদা হয়ে পাকিস্তানের সঙ্গে যুক্ত হোক। আর এটা কোনোদিন সম্ভব না, আমরাও ছাড়বো না। আমাদের যেটুকুনি কাশ্মীরের পজিশন আছে, যেটুকুনি কাশ্মীরের জায়গা রয়েছে সেটা আমরাও ছাড়বো না, আর ওই দিক থেকে ওরাও ছাড়বো না। আর কাশ্মীরিয়ানরা সবসময় চায় যে আমরা পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে যাই, যেটা কোনোদিন সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে কী হবে, যুদ্ধ দ্বন্দ্ব লেগেই থাকবে, এ কোনোদিন মেটার নয়, আর জানি না মিটবে কি না। সেই জন্য এই যুদ্ধ হবে, এই যুদ্ধ থেকে যাবে, হয়তো এর পরের প্রজন্মও এইরকমভাবেই চলবে। জানি না ভবিষ্যতের কথা কি হতে পারে। তবে যারা ঘুরতে যেতে চাইছেন অবশ্যই যান, কিন্তু যেখানে প্রোটেকশন থাকবে সেখানে যান, যেখানে প্রোটেকশন নেই সেখানে একদম যাবেন না। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটে যাবে, এটা ভালো মতন আমরা টের পাচ্ছি। কমেন্ট সেকশনগুলো দেখবেন, যেসব নিউজ আসছে, যেসব ইউটিউব চ্যানেলে এইসব ভিডিওগুলো দেখানো হচ্ছে তাদের কমেন্ট সেকশনগুলো দেখবেন। আমি আজকে সকালেই একটা ভিডিও দেখছিলাম, তার কমেন্ট সেকশনটা আমি চেক করছিলাম। চেক করতে করতে কয়েকটা কাশ্মীরিয়ান যারা রয়েছেন তারা কমেন্ট করেছেন, আমি কমেন্টটা দিয়ে দিচ্ছি, আমি এখানে বলবো না, কমেন্টটা আমি দিয়ে দিচ্ছি, কারণ বললেই তো এক্ষুনি ভিডিওই উড়িয়ে দেবে। তো সেই জন্য আপনারা পড়ে নিন। আর চ্যানেলের নামটাও দিয়ে দিচ্ছি। ছেলেটা বাচ্চা ছেলে, বেশি বয়স নয়, সে গিয়েছিল অ্যাকচুয়ালি যারা পেহেলগামে ধর্না দিচ্ছে, পেহেলগামে যারা প্রোটেস্ট করছে তাদের আসল যে চেহারাটা সেটা জানতে চাইছে। ওখানে 5% মানুষ চান যে ইন্ডিয়ার সঙ্গে থাকতে, কিন্তু 95% মানুষ চায় যে আমরা ইন্ডিয়ার সঙ্গে থাকবো না, আমরা পাকিস্তানের সঙ্গে যুক্ত হব। ওনাদের একবার জিজ্ঞাসা করবেন পাকিস্তান মুর্দাবাদ হারগিজ বলবে না, পাকিস্তান মুর্দাবাদ কখনো বলবে না, কারণ পাকিস্তানের প্রতি তাদের একটা মানে অন্তর থেকে ভালোবাসা রয়েছে, যেটা ইন্ডিয়ার সঙ্গে নেই। যদি আপনি বলেন যে ইন্ডিয়া মুর্দাবাদ বলতে, কিন্তু এক সেকেন্ড সময় লাগবে না ইন্ডিয়া মুর্দাবাদ বলতে, কিন্তু ভয়তে, পুলিশ প্রশাসনের ভয়তে কিন্তু বলতে পারে না। তো সেই জন্য বলছি, আপনারা যারা যাবেন ভাবছেন কাশ্মীরে, অবশ্যই যান, ওটা আমাদের ভূস্বর্গ, আমাদের তো যেতেই হবে, আমরা যাব, অবশ্যই যাব, কিন্তু খুব সাবধানে। যেখানে প্রোটেকশন পাবেন, আবারও বলছি, যেখানে প্রোটেকশন পাবেন সেখানেই যান, নাহলে যাবার কোনো দরকার নেই। এর পরের পরিস্থিতি কিন্তু সবাই এর মধ্যে আমরা পড়ছি। তো সেই জন্য আমি একটাই কথা বলবো, আর যারা থাক, আর বেশি কিছু বলবো না, বেশি কিছু বললেই হয়তো আমাকেই তুলে নিয়ে চলে যাবে এক্ষুনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের সঙ্গে মতের মিল হয় কমেন্ট করে জানাবেন। চলুন, টাটা, বাই।